নমস্কার। আ দেখুন, আ খুব চটজলদি একটা ভিডিও বার করতে হচ্ছে, সেটা হচ্ছে budget. একদম মার্কেটে ট্রেন্ড চলছে, বাজেটের কি হলো না হলো। দেখুন, আ গোটা দেশের হিসাবে বা খবরের কাগজ, নিউজ চ্যানেল, ইনফ্যাক্ট আমাদের নিজেদের যে অ্যাপ আছে buzy with info, সেখানে তো আমরা বাজেটের বিভিন্ন খবরাখবর প্রকাশ করেইছি এবং আপনারা বাজেটের মধ্যে মধ্যে বিষয়গুলো জানেন। কিন্তু বেশ কিছু টেকনিক্যাল ওয়ার্ড ইউজ হচ্ছে, যে ওয়ার্ডগুলো সাধারণ মানুষের বুঝতে অসুবিধা হচ্ছে এবং মানুষ আলটিমেটলি একটাই কথা জিজ্ঞেস করছে, বাজেটে ভাই আমি কি পেলাম, আমার কি চাওয়া পাওয়া আছে। তাই budget একটা এত বড় বিশাল কিছু অংশ, সেখান থেকে কেটে ছেটে আমরা মোটামুটি আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব যে আমি আপনি কি পেলাম। প্রথমত বলে রাখি যে আমি আমি আপনি যেটা পেলাম সেটা হচ্ছে ভারতের এমন একজন অর্থমন্ত্রী যিনি পরপর সাতবার budget পড়লেন। এর আগে মোরারজি দেশাই টানা ছবার budget পড়েছিলেন, যদিও তিনি টোটালে দশবার budget পড়েছিলেন সেটা আলাদা কথা, কিন্তু টানা পড়েছিলেন ছবার। এই নিয়ে Nirmala Sitharaman একটি রেকর্ড করলেন, সেটা হচ্ছে তিনি টানা সাতবার budget পড়লেন। তাই আমি আপনি প্রথম কথা একজন অর্থমন্ত্রী পেলাম যিনি টানা সাতবার budget পড়লেন। দ্বিতীয় কথা হচ্ছে, এবার আসল কথায় আসি, জোকস অ্যাপার্ট, সেটা হচ্ছে যে প্রথম কথা হচ্ছে যে ক্যাপিটাল এক্সপেন্ডিচার হিসাবে থ্রি পয়েন্ট ফোর পার্সেন্ট জিডিপির, মানে প্রায় এগারো লক্ষ কোটি টাকা অর্থমন্ত্রী ঘোষণা করলেন যে খরচ করা হবে। এই ক্যাপিটাল এক্সপেন্ডিচার সম্পর্কে আমরা অনেকে বুঝতে পারি না, ভাবি এতে আমাদের জীবনে কি দৈনন্দিন সুবিধা অসুবিধা আছে। ক্যাপিটাল এক্সপেন্ডিচার মানে সরকার এগুলো দিয়ে মূলত ইনফ্রাস্ট্রাকচার, রেল, এয়ারপোর্ট কিংবা রাস্তাঘাট এগুলো তৈরি হবে। আমাদের যে দৈনন্দিন জীবনযাপন আছে, ধরুন আপনি এখান থেকে কলকাতা থেকে আসানসোল যাবেন, কিংবা আপনার ছুটি কাটাতে ইচ্ছা হয়েছে আপনি দার্জিলিং যাবেন, কিংবা আপনি দীঘা যাবেন। আপনি মনে করুন যে আজ থেকে পনেরো কুড়ি বছর আগে আপনি যদি আপনাকে যদি বলা হতো যে বাই রোড আপনাকে শিলিগুড়ি যেতে হবে, আপনি কার্যত কেঁদে ফেলতেন, ছেড়ে দে মা কেঁদে বাঁচি। কিংবা আজ থেকে বেশ কিছু বছর আগে আপনি যদি মনে করেন যারা গাড়িতে করে দীঘা গেছেন, সেই দীঘা যদি আপনাকে যেতে হতো আপনি সেই একই অবস্থা, ছেড়ে দে মা কেঁদে বাঁচি। কেন? রাস্তার হাল খারাপ ছিল। আপনি বিভিন্ন জায়গায় যান, সেখানে এই যে রাস্তাঘাট, রেল, এই সমস্ত কিছু আমাদের সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে অনেক বেশি কাজে লাগে। আমরা ভাবি যে budget অ্যাকচুয়ালি যারা বিলেনিয়ার তাদের জন্য বানানো, কিন্তু বিলেনিয়াররা তো প্রাইভেট গাড়িতে যাবে, প্রাইভেট জেটে যাবে, আমি আপনি ট্রেনে করে যাব। তাই ক্যাপিটাল এক্সপেন্ডিচার একটা ইম্পর্টেন্ট বিষয়। সরকার এখানে এগারো লক্ষ কোটি টাকা খরচা করছে, অর্থাৎ ওই মোটামুটি বলা চলে যে সরকার চেষ্টা করছে আরেকটু বেশি রাস্তা, আরেকটু বেশি কমফোর্টেবলি আপনাকে যদি কিছু নিয়ে যাওয়ার ব্যবস্থা করা যায় সেগুলো দিয়ে, এটা আপনার জীবনে একটা প্রভাব ফেলতে পারে। এরপর আসি টেলিকমে। টেলিকমে সরকার কাস্টমস ডিউটি দশ শতাংশ থেকে বাড়িয়ে পনেরো শতাংশ করেছে। অনেকে বলছে যে এতে টেলিকম মানে দাম বেড়ে যাবে বা ইত্যাদি। অ্যাকচুয়ালি ঘটনাটা বলছি, সেটা হচ্ছে যে আমাদের দেশের বহু টেলিকম কম্পোনেন্ট বা বহু যন্ত্রাংশ আমরা বিদেশ থেকে ইম্পোর্ট করতাম, এবং এই বিদেশ থেকে ইম্পোর্ট করার মানে হচ্ছে আমরা মূলত এগুলো ইম্পোর্ট করতাম হচ্ছে চায়না থেকে। সরকার বলছে যে ভাই তুমি একটা কাজ করো, তোমার টেলিকম ইন্ডাস্ট্রির যা জিনিসপত্র কেনার আছে তুমি ইন্ডিয়ান কোম্পানি থেকে নাও, বাইরে থেকে এলে আমি একটু পাঁচ পার্সেন্ট দাম বাড়িয়ে দিচ্ছি। তো সেই সূত্র ধরেই এটা করা। এখানে কিন্তু সাধারণ মানুষের টেলিকম খরচে খুব একটা তফাৎ আসবে না বলে আমাদের মনে হয়। এরপর আসছি আমরা যে আমাদের কি কি সুবিধা অসুবিধা এবার ডাইরেক্ট আমাদের কাছে হচ্ছে। দেখুন দেখুন রিয়েল এস্টেটের ওপর থেকে ইন্ডেক্সেশন বেনিফিট তুলে দেওয়া হয়েছে। এবার অনেকেই ভাবছে এই ইন্ডেক্সেশন বেনিফিটটা কি। ধরুন আপনার বাবা দু হাজার দশ সালে একটি বাড়ি কিনেছেন পনেরো লক্ষ টাকা দিয়ে। আরেকবার বলছি, ধরুন আপনার বাবা দু হাজার দশ সালে একটি বাড়ি কিনেছেন পনেরো লক্ষ টাকা দিয়ে। আপনি মনে করলেন যে এখন ওই বাড়িটি আপনি বিক্রি করে দেবেন। তাহলে কি হলো, আপনার বাবার ওই যে বাড়িটা রয়েছে সেটার দাম ধরুন এখন মোটামুটি দাঁড়িয়েছে পঁয়ত্রিশ লক্ষ টাকা। আগে কি হতো, আগে প্রতি বছর তো আমাদের ইনফ্লেশন হচ্ছে, অর্থাৎ মার্কেট বাড়ছে, এবছর যেটা দশ টাকা দাম পরের বছর সেটা বারো টাকা, তারপরের বছর সেটা পনেরো টাকা। অর্থাৎ এই যে দাম বাড়াটা, এই যে ইনফ্লেশন, এই ইনফ্লেশনকে অ্যাডজাস্ট করা হতো রিয়েল এস্টেটের দামের সাথে। মানে ধরুন আপনি পনেরো লাখ টাকায় বাড়ি কিনেছেন, পঁয়ত্রিশ লাখ টাকায় বিক্রি করছেন, মাঝখানে রইল কুড়ি লাখ। সরকার এর মধ্যে ক্যালকুলেট করতো যে আপনার এই যে বিগত দু হাজার দশ সাল থেকে চব্বিশ সাল চোদ্দ বছরে ইনফ্লেশন রেট কত বেড়েছে, তখনকার পনেরো লাখের আজকের ডেটের ভ্যালুয়েশন কত, এটাকে ইন্ডেক্সেশন বেনিফিট বলা হতো। বর্তমানে গভর্নমেন্ট সেই বেনিফিটটা তুলে দিল। এখন যদি আপনি পনেরো লাখের বাড়ি কিনে পঁয়ত্রিশ লাখে বিক্রি করেন, তাহলে মোদ্দা মোদ্দা যেটা হবে আপনার কুড়ি লাখের প্রফিট হয়েছে। সরকার এই কুড়ি লাখ টাকার ওপর ক্যাপিটাল গেন ট্যাক্স নেবে। যদিও সেই লং টার্ম ক্যাপিটাল গেন ট্যাক্সটা আগে কুড়ি পার্সেন্ট থাকতো, এখন সেটা বারো দশমিক পাঁচ শতাংশ করে দেওয়া হয়েছে। অর্থাৎ একদিকে সরকার আপনার সুবিধা করেছে যে কুড়ি percent long term capital gain tax কমিয়ে দেওয়া হয়েছে, আরেকদিকে সরকার অসুবিধা করেছে, সরকার ধরবেই না যে ইনফ্লেশনের জন্য দাম বেড়ে যেতে পারে এবং সেই বৃদ্ধিটাকে সরকার ক্যালকুলেট করবে না, একদম যে দামে কিনেছিলেন যে দামে বিক্রি করছেন মাঝের যে গ্যাপ তার উপর আপনাকে ট্যাক্স দিতে হবে। প্রথম কথা। দ্বিতীয় কথা, এই একই সিস্টেম স্টক মার্কেটেও নিয়ে আসা হচ্ছে। স্টক মার্কেটে কি কি ট্যাক্স ছিল আগে আপনাদের বলে দিই। আমরা একটা শর্ট ভিডিও করেছিলাম, সেটা হচ্ছে short term capital gain tax আর একটা হচ্ছে long term capital gain tax. Short term capital gain tax মানে হচ্ছে কোনো স্টক আপনি কিনলেন, সেটা এক বছরের মধ্যে বিক্রি করে দিলেন বা এক বছরের আগে দু মাস তিন মাস চার মাসে বিক্রি করে দিলেন, আপনার যে টাকাটা প্রফিট হলো সেই টাকাটার ওপর ট্যাক্স লাগতো পনেরো শতাংশ। মানে সহজ হিসাব, আপনি একটা নব্বই হাজার টাকা দিয়ে স্টক কিনলেন, চার মাস রাখলেন, সেই স্টকটা চার মাস বাদে বিক্রি করে দিলেন আপনি এক লক্ষ টাকা দিয়ে, আপনার প্রফিট হলো দশ হাজার টাকা। সরকার এখান থেকে পনেরো পার্সেন্ট অর্থাৎ দেড় হাজার টাকা ট্যাক্স নিত, সরকার সেটাকে বাড়িয়ে কুড়ি পার্সেন্ট করে দিয়েছে, অর্থাৎ এখন থেকে সরকার সেটা আপনার থেকে দু হাজার টাকা করে নেবে।
কনগ্রাচুলেশন। এরপর আসছি long term capital gain tax. Long term capital gain tax এর আগে এক লক্ষ টাকা অবধি ছাড় ছিল, অর্থাৎ আপনার যে প্রফিট হবে সেই প্রফিট থেকে এক লক্ষ টাকা ছাড় হবে। মানে ধরুন, আবার আমি একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, মানে ধরুন আপনি এক লাখ টাকা দিয়ে একটা স্টক কিনলেন, আপনি সেটা পাঁচ বছর রাখলেন, পাঁচ বছর বাদে আপনি বিক্রি করলেন দু লাখ টাকা দিয়ে, আপনার কত প্রফিট হলো? এক লক্ষ টাকা। এক লক্ষ টাকায় কিনেছেন, দু লক্ষ টাকায় বিক্রি করেছেন, এক লক্ষ টাকা এই যে প্রফিট হলো, এইখানে সরকার কোনো ট্যাক্স নিত না। এবার আপনি, আমি আপনাকে একটা সেকেন্ড সিনারিও বলছি, আপনি এক লক্ষ টাকায় একটা স্টক কিনলেন, তিন লক্ষ টাকায় বিক্রি করলেন পাঁচ বছর বাদে, আপনার কত প্রফিট হলো? দু লক্ষ টাকা। সরকার হিসাব করতো প্রথম যে এক লক্ষ টাকা আছে এই দু লক্ষ টাকা প্রফিটের মধ্যে, সেটা আপনার ক্যাপিটাল গেইন ট্যাক্স থেকে ছাড়। দ্বিতীয় যে এক লক্ষ টাকাটা রয়েছে প্রফিটের থেকে, সেই এক লক্ষ টাকার উপর দশ পার্সেন্ট ট্যাক্স চাপাতো, যেটাকে বলা হতো long term capital gain tax. সেইটা, সেই যে দশ পার্সেন্ট ট্যাক্স চাপানো হতো সেইটা বেড়ে সাড়ে বারো পার্সেন্ট করে দেওয়া হয়েছে। আবার congratulation to all of you. এইবার সরকার এখানে একটা কাজ করেছে, সেটা হচ্ছে এই যে এক লক্ষ টাকা ছাড়টা ছিল সেইটা বাড়িয়ে আপাতত এক লক্ষ পঁচিশ হাজার টাকা অবধি করে দেওয়া হয়েছে। অর্থাৎ প্রথম এক লক্ষ পঁচিশ হাজার টাকা অবধি আপনার কোনো ট্যাক্স ধরা হবে না, তারপর থেকে সাড়ে বারো পার্সেন্ট করে আপনাকে ট্যাক্স দিতে হবে। ম্যাডাম, এই পঁচিশ হাজার টাকাই বা ছাড় দেওয়ার কি দরকার ছিল? এতটাই যখন নিচ্ছেন পঁচিশ হাজার টাকাও নিয়ে নিতে পারতেন। যাই হোক, চলুন নেক্সট। ফিউচার আর অপশনসেও কিছু ট্যাক্সের পরিবর্তন হয়েছে, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমার মনে হয় যে এটা যারা ট্রেডিং করেন তারা অলরেডি জেনে গেছেন। এরপর আসছি যে new tax regime আপনাদের কর ছাড়ের যে বড় বড় ব্র্যান্ডিং করা হচ্ছে সেটা নিয়ে। দেখুন, new tax regime যে নতুন ছাড়ের ব্যাপারটা আছে সেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। মোটামুটি যেটা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে আগে তিন লাখ থেকে ছ লাখ অব্দি পাঁচ পার্সেন্ট ছিল, এটা তিন লাখ থেকে সাত লাখ অব্দি পাঁচ পার্সেন্ট হয়েছে। আগে ছ লাখ থেকে ন লাখ পর্যন্ত ছিল, এখন সাত লাখ থেকে দশ লাখ পর্যন্ত হয়েছে দশ পার্সেন্ট। সিমিলারলি পনেরো পার্সেন্টও ওই আগে ন লাখ থেকে বারো লাখ ছিল, এবছর দশ থেকে বারো পার্সেন্ট অব্দি করে দেওয়া হয়েছে। আর বারো লাখ থেকে পনেরো লাখ মানে মোটামুটি যারা মাস গেলে এক লক্ষ টাকা করে ইনকাম করেন তাদের ট্যাক্স স্ল্যাবে কোনো পরিবর্তন হয়নি, আগেও যা ছিল বারো থেকে পনেরো অব্দি কুড়ি পার্সেন্ট, পনেরো লাখের উপর তিরিশ পার্সেন্ট সেটাই আছে। সরকার এখানে বলছে, খুব বড় বড় করে যেটা ঘোষণা করা হচ্ছে, দেখুন একটা জিনিস আপনাদের বোঝাচ্ছি, যাদের মোটামুটি তিন থেকে ছ লাখ অব্দি ইনকাম ছিল তাদের কিন্তু বিশেষ কিছু বেনিফিট হচ্ছে না। মানে ধরুন বেশিরভাগ সংখ্যার কোনো বেনিফিট হচ্ছে না, যার ওই ছয় থেকে সাতের মধ্যে ইনকাম গ্রুপ আছে তাদের বেনিফিট হচ্ছে, আবার নয় থেকে দশের মধ্যে যাদের ইনকাম গ্রুপ আছে তাদের বেনিফিট হচ্ছে। অর্থাৎ এটা একটা সংখ্যা তত্ত্বের খেলা, মানে যারা ইনকাম ট্যাক্স দিচ্ছেন তাদের মধ্যে পনেরো ষোলো পার্সেন্ট লোকেরই কারি এই বেনিফিটটা নেওয়ার কথা পার্সেন্টেজের হিসাবে, কারণ ওই লাস্টের যে লিমিট ছিল সেটা এক লক্ষ করে বেড়েছে। মাঝখানে ধরুন কেউ চার লাখ ইনকাম করে, পাঁচ লাখ ইনকাম করে, তার জীবনে কোনো পরিবর্তন হয়নি। কিন্তু সরকার এখন ঘোষণা করছে যে কালকে বড় বড় করে দেখলাম যে সতেরো হাজার পাঁচশো টাকা পর্যন্ত ট্যাক্স ছাড় হতে পারে। এটা কিন্তু আপ টু, মানে it's like আমরা যেরকম জোম্যাটো কুপনে দেখি আপ টু ফিফটি পার্সেন্ট ছাড়, বা বিভিন্ন অনলাইন শপিংয়ে দেখি up to five hundred rupees ছাড়। গভর্নমেন্ট এখন মোটামুটি কর্পোরেটদের কপি করে নিয়েছে, সরকার বলছে up to seventeen thousand five hundred ছাড়। তাই যে সমস্ত মধ্যবিত্তরা খুব আনন্দে উদ্বেলিত হয়ে গেছেন যে আমাদের প্রচুর টাকা ছাড় হচ্ছে, সেরকম না। মোটামুটি যারা ট্যাক্স স্ল্যাবে পড়ছেন তাদের কিন্তু দশ থেকে পনেরো পার্সেন্টই এই ছাড়টা পেতে পারবেন। স্ট্যান্ডার্ড ডিডাকশন আগে পঞ্চাশ হাজার ছিল, এখন বাড়িয়ে পঁচাত্তর হাজার করা হয়েছে। দেখুন, স্ট্যান্ডার্ড ডিডাকশন স্যালারি যারা পান তাদের ক্ষেত্রে এটা কাজে লাগে। এই পঁচিশ হাজার টাকা এক্সট্রা আপনারা ছাড় পাবেন। এবং স্ট্যান্ডার্ড ডিডাকশন নিয়ে আপনারা যদি মনে করেন পরবর্তীকালে আমরা একটা আলাদা এপিসোড করে দেবো। আর আপাতত মূল সূত্রটা বলে রাখছি। আর পেনশনারদের যারা পেনশন পান তাদের ক্ষেত্রে পনেরো হাজার থেকে পঁচিশ হাজার করে দেওয়া হয়েছে। এরপর আসছি মূল আরেকটা জায়গা, সেখানে হচ্ছে প্রতিরক্ষা budget বাড়ানো হয়েছে বারো দশমিক নয়, মানে অলমোস্ট তেরো শতাংশ, যেটা ভারতবর্ষের কাছে খুব ইম্পর্টেন্ট ছিল, কারণ অলরেডি আমরা দেখছি যে আমাদের বর্ডারে চীনের তরফ থেকে যথেষ্ট প্রেশার রয়েছে এবং প্রতিরক্ষা খাতে যতটা ডিফেন্স এক্সপার্ট যারা রয়েছে budget বাড়ানোর কথা ততটা বাড়ানো যাচ্ছে না। এখানে সরকারেরও বাধ্যবাধকতা রয়েছে, কারণ সরকারের কাছে কিছু করার নেই, অন্যান্য ক্ষেত্রে খরচা করতে হচ্ছে। এই যে তেরো শতাংশ বাড়ানো হয়েছে, আমরা আশা করব এখানে ভারতবর্ষের প্রপার ডিফেন্সে এই টাকাটা কাজে লাগবে। কারণ আমাদের দেশে কি হয়, budget বাড়ে, আবার অনেক টাকাই করাপশনের পিছনে চলে যায়, যেগুলো হয়তো অনেক ক্ষেত্রে অপ্রকাশিত থাকে। কিন্তু আশা করব যে এখানে সত্যি দেশের সিকিউরিটির কথাটা সরকার মাথায় রাখবে। অলরেডি আমরা দেখেছি যে বেশ কয়েক অলরেডি আমরা দেখেছি যে বেশ কয়েকদিন আগে আমাদের দেশের একটি অলরেডি যুদ্ধ জাহাজ কিভাবে ভেঙে গেছে এবং সেই যুদ্ধজাহাজটির দাম প্রায় কিন্তু ছ হাজার কোটি টাকা ছিল। বিনিয়োগের ক্ষেত্রে সরকার যেটা করেছে, অ্যাঞ্জেল ট্যাক্স তুলে দিয়েছে। এর আগে হচ্ছে এক্ষেত্রে যারা স্টার্ট আপ করছে, যাদের স্টার্ট আপের ইনভেস্টমেন্ট দরকার, তাদের ক্ষেত্রে একটা খুব সুখবর। ছোট ছোট যারা ব্যবসায়ী রয়েছে, যারা নিজের ব্যবসাকে বড় করতে চাইছে, তাদের ক্ষেত্রে এটা সুখবর। ধরুন আপনার কোনো ব্যবসা রয়েছে, সেই ব্যবসাতে কেউ দশ কোটি টাকা ইনভেস্ট করতে চাইছে। আগে কি হতো, এই দশ কোটি টাকার মধ্যে তিরিশ পার্সেন্ট অর্থাৎ তিন কোটি টাকা সরকারকে ট্যাক্স দিয়ে দিতে হতো, সাত কোটি টাকা আপনি পেতেন। এখন এই যে অ্যাঞ্জেল ট্যাক্স, এই যে তিরিশ পার্সেন্ট ট্যাক্স, সেটা দিতে হবে না। কোনো মানুষ যদি আপনার বিজনেসে দশ কোটি টাকা ইনভেস্ট করতে চান, তাহলে আপনি সম্পূর্ণ দশ কোটি টাকাই পাচ্ছেন। সোনা রূপোর দাম কমবে। বিয়ের বাজারে অনেকে সোনা রূপো কিনতে চান, সেক্ষেত্রে আমি বলছি দশ পার্সেন্ট থেকে ছয় পার্সেন্ট করে দেওয়া হয়েছে, এতে সোনা রূপোর দাম কমবে। আমার কোথাও গিয়ে মনে হচ্ছে যে ভারতীয়দের তো এমনি সোনা কেনার একটা অভ্যাস রয়েছে, আর এখন গোটা পৃথিবী আপনি যদি দেখেন যে ডলার থেকে একটু দূরে সরে আসতে চাইছে। বিশেষ করে রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময় ইউএসএ যেভাবে এক মুহূর্তে রাশিয়ার সমস্ত যে ডলার ছিল, যেটা বিদেশি মুদ্রা ভান্ডার বলা হয়, সেটাকে এক লহমায় ধ্বংস করে দিয়েছে। তারপর থেকে গোটা পৃথিবী ডলারকে শুধুমাত্র ভরসা করে এগোতে পারছে না, তারা আর একটা জিনিসকে ভরসা করছে, সেটা হচ্ছে সোনা। অর্থাৎ কোন দেশের টোটাল কতটা গোল্ড আছে। সুতরাং সরকার কোনোভাবে চায় যে গোল্ড ভারতবর্ষে আরো বেশি করে আসুক, that's why এই পদক্ষেপ। কিন্তু এটা তো গেল ইন্টারন্যাশনাল অ্যাসপেক্ট। সাধারণ মানুষের ক্ষেত্রে যাদের সামনে ছেলেমেয়ের বিয়ে রয়েছে তাদের জন্য গয়নাটা কিন্তু এবার থেকে সস্তা হবে। এরপর আসছি কৃষিক্ষেত্রে বরাদ্দ হয়েছে one point five two lakh crore. এগুলো শুনতে খুব বড় লাগে, কিন্তু এটা কতটা প্র্যাকটিক্যালি মাঠে ঘাটে মানুষরা পায় সুবিধা সেটা দেখার আছে। কারণ আমরা দেখেছি যে কৃষকরা তাদের অধিকার নিয়ে কিন্তু এর আগে অনেকবারই এই সরকারের আমলে আন্দোলনে তাদের নামতে হয়েছে। এরপর আসছি কর্মসংস্থানের ক্ষেত্রে। কর্মসংস্থানে এক পয়েন্ট ফোর এইট লাখ কোটি টাকা সরকার খরচা করছে। সরকারের সাংসদ সংখ্যা কমে যাওয়ার পর তারা বুঝতে পেরেছে যে দেশে কর্মসংস্থান খুব দরকার। সেই জন্য এই বাজেটে আপনি দেখতে পারবেন, আমাদের দেশে আমরা এই যে বলি না যে পলিটিক্স আমাদের সাধারণ জীবনে কিছু যায় আসে না, কিন্তু দেখবেন পলিটিক্স পুরোটাই কিন্তু সরকারকে নিয়ন্ত্রণ করে, কারণ এরা রাজনীতিতে ভোটে জিতে আসে এবং যেখানে এরা ধাক্কা খায় সেগুলো এরা ঠিক করার চেষ্টা করে। এই যে সিট কমে যাওয়া, এখানে কিন্তু একটা মূল কারণ ছিল বেকারত্ব। সরকার বুঝতে পেরেছে বেকারত্ব না কমালে কিন্তু মুশকিল আছে, তাই সরকার এখন একটা টাকা অ্যালট করেছে। আগে করতো, করতো না এমন না, এবছর একটু বেশি প্রাধান্য দিয়েছে। এরপর ফাইনাল পয়েন্ট, যে সরকার budget কেন করে। সরকার budget করে দেশের অর্থনীতি ঠিক রাখার জন্য, ভবিষ্যতে কি কি অর্থনীতি হবে প্রকল্প করার জন্য। এবারে সরকার অনেক বেশি করে budget করেছে সরকার টিকিয়ে রাখার জন্য। তার উদাহরণ হচ্ছে বিহার আর অন্ধ্রপ্রদেশ। দেখুন, বিহারে লাস্ট এক মাসে তেরো থেকে চোদ্দখানা ব্রিজ ভেঙে গেছে। সেই বিহারের উন্নতির জন্য সরকার ঢালাও সাহায্য করেছেন প্রায় ছাব্বিশ হাজার কোটি টাকা। আমরা বাঙালি কিংবা আসাম, মহারাষ্ট্র, এরা তো বানের জলে ভেসে এসেছি। যাই হোক, আর দ্বিতীয়ত হচ্ছে যে অন্ধ্রপ্রদেশে কিন্তু সরকার প্রায় পনেরো হাজার কোটি টাকার উপর একটা এক্সট্রা প্যাকেজ দিয়েছে। বোঝাই যাচ্ছে দুশো চল্লিশের ঠেকা বড় ঠেকা। তার কারণ হচ্ছে বিহার থেকে নীতিশ কুমার আর অন্ধ্রপ্রদেশ থেকে চন্দ্রবাবু নাইডু সাপোর্ট দিয়েছেন, সেই জন্য এই স্টেটগুলোতে অভূতপূর্বভাবে অনেক বেশি টাকা সরকার বরাদ্দ করে দিয়েছেন। আমরা গিয়ে অবশ্য দেখতে চাই যে এই ছাব্বিশ হাজার কোটি টাকা কিংবা পনেরো হাজার কোটি টাকা দিয়ে অ্যাকচুয়ালি কত কাজ হলো। তো যাই হোক, যদি সাধারণ মানুষ হিসাবে জিজ্ঞেস করেন যে মধ্যবিত্ত হিসাবে এই budget থেকে কি পেলাম, একটা বড় কাঁচকলা। আদতে কিছু আপনাদের দৈনন্দিন জীবনে পরিবর্তন হবে না, তবে আশা করব যেটুকু ভালো করার চেষ্টা সরকার করেছে সেটাও যেন বাস্তবে হয়। কারণ আমাদের দেশে যেটা সমস্যা সেটা হচ্ছে যে আমরা পেপারে একটা ঘোষণা করি, মার্কেটে করাপশন হয়, করাপশন হয়ে গভর্নমেন্টের থেকে মাঝের যারা মিডিয়েটার আছে তাদের কাছে টাকাটা গায়েব হয়ে যায়, সাধারণ মানুষের হাতে ওয়ান সেকেন্ড কাঁচকলা থাকে। তাই আশা করব দেশ সেই জায়গা থেকে বেরিয়ে যাবে। আর আমাদের যদি এরকম আরও খবর বাংলাতে আপনারা পড়তে চান, buzy with info ইনস্টল করতে পারেন, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে। এরপরে আরও নলেজের ভিডিও এই চ্যানেলে আনতে থাকবো। আজকের জন্য এখানে শেষ করছি, নমস্কার।